এই এই থামেন,
এই ভাই, আপনি বন্ধ ধরেন। নিয়ে নাও না।
আরে ভাই,
ভিতর ঢুকলো কেমনে ও?
বন্ধুরা, আমরা এই মুহূর্তে শুরু থেকে দেখার চেষ্টা করি।
কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে? এই কি এর মধ্যে কি কি সমস্যা, কি
আরে আপনি ভিডিও উঠতেছেন। এই ভাই,
কি হয়েছে? ওর মধ্যে কে, ওর ভিতর কে ও?
তোলো তোলো রে,
হ্যাঁ,
ওই হায় রে, কি সর্বনাশ হয়েছে রে।
এর ভিতর কে,
হায় হায় রে, ধরো, হায় রে, হায় রে, হায় তোলো, হায় হায় রে,
এর ভিতর কে? এটা মরণাপন্ন অবস্থা। হ্যাঁ, এই
হায় হায় রে,
আরে ভাই, ভাঙ্গে হালাই, ভাঙ্গে হালা রে ভাই।
হায় হায়, ধরো আগে ধরো, এই ভাই,
এই এই থামেন,
আপনি বন্ধ ধরেন।
নিয়ে নাও। হায় না, হায় হায় রে,
আরে ভাই, হায় হায়,
ভিতর ঢুকলো কেমনে ও?
মাছ তো তাজাও।
বুঝলাম না কাহিনী।
হাওলদার সওয়াল তো কার তা কমে পারবো না।
সল এই চাচা, সল দিয়াল আপনার সল সল মাছ ধরবেন, এই তো ঢুকছে।
আরে আমি কাল পাইতে থিয়ে গেছি, এই দিয়ালের মধ্যে মনে হয় মাছ পড়ছে, আর ওই সওয়াল ওই মাছ ধরবেন নাকি হান্দাইছে,
আপনার বাড়ি কোনে? আমার এখানে। এখানে বাড়ি কোনে আপনি?
আপনি দিয়ে
মাছ কি দিয়ালে পড়ছে আর ওই ধরবেন লেগে গেছে।
ওই মাছ ধরবেন নাকি ও হান্দাইছে, হান্দায় আর বারবার মারে নাই।
আরে ভাই, এই যে মাছ, এই যে মাছ, এই যে মাছ, এই মাছ ধরার জন্য।
হ্যাঁ দিয়াল
এই মাছ,
আর আপনি কি করেন এনে?
আমার, আমি জাল পাই চলছেন।
এই মেয়ে, আপনার জাল পাচ্ছে না, দেখেন না সল পড়ে গেছে।
আরে খেয়াল আর নাই কে সওয়াল তো আমরা ওইখান থেকে লক্ষ্য করলাম।
হ্যাঁ, শিক্ষিত মেয়ে আমরা ও তো
এই ছাগলটা কোন জায়গায়? ছাগলটা কোন জায়গায়? বাচ্চাটা কোন জায়গায়?
হাসপাতাল, ডাক্তারের কাছে পাঠা দিছি, হাসপাতাল বিলা।
হাসপাতালে নেওয়া হয়েছে।
সওয়াল এখন কে পাইছে জানি না।
হ্যাঁ
এই চাচা দোকানের সময় চিকটু পারতে পারতে আসছে, আর এই চাচা মনে হয় লাভ দেন নামছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, একসাথে লাভ দেন নামছে, নামার
হ্যাঁ
হ্যাঁ
পরে ওই খালি কইতেছে যে আপনি তাড়াতাড়ি এগিয়ে গেছেন, তাড়াতাড়ি এগিয়ে আইছেন।
হ্যাঁ আমি
হ্যাঁ
আর আমি প্যাসেঞ্জার, আমি এই গাড়ি, আর আমরা ওখানে বসে
এই বাইরে দৌড় পাড়ি আইছে, এই বাইরে আমরা গাড়ি যাবি দেন, গাড়ি থামাচ্ছে এই জায়গায়। পরে আইসে দেখি যায় টানতেছে, ছাগলটা ভাসতেছে, মানে জাগো আছে আপনি, মানে হ্যাঁ খালি কথা মানে হ্যাঁ বেঁচে আছে, খালি কইতেছে যে আমার সমস্যা হইতেছে, আমার সমস্যা হইতেছে।
হ্যাঁ। সাল বাইসে আছে, বাইসে আছে কি?
এই পরে পরে কোলে করে নিয়ে ডাক্তারের কাছে পাঠা দিল।
মানুষ।
আর আপনি তো দেখতে
এই লোকের বাড়ি কোন জায়গায়? এই লোকের বাড়ি কোন জায়গায়?
এই লোকের বাড়িতে বইলে বইলে যেখানে বাড়ি
বইলে এখানেই। ওই ছাগলটার বাড়ি কোন জায়গায়?
হায় হায় রে, সনাতনের বেটা
সলে বাড়ি কোনো বাড়ি না তো।
হ্যাঁ,
ও হরির মতন ভাই মাছ ধরবে নাকি হান্দাইছে, আর বাড়ার পারে নাই।
আচ্ছা, ঢুকলো কোন জায়গায়? ঢুকলো কোন দিয়া?
ঢুকলো কোন দিয়ে আমার মনে হয় যে পাশ দিয়ে ঢুকছে।
এই যে এই যে
এই যে পার ছেড়া,
বাচ্চা মানুষ না ভাই।
আচ্ছা,
এই পার ছিঁড়ে ঢুকছে, এই পার ছিঁড়ে ঢুকছে ওর মধ্যে।
বাড়াবার না গে।
হ্যাঁ, বাড়াবি কে বাড়ি পানি যে গলা পানি টুকটুক কথা করেছে খালি।
বাবা।
হ্যাঁ
বন্ধুরা, এই জায়গায় আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হলো এই
টুকটুক কথা গো।
ঢোকা যায় কিন্তু বাড়ানো যায় না।
দিয়ালটা এই জায়গায় পাইতে রাখছে, ঠিক আছে, মাছ ধরার জন্য। কোন এক বাচ্চা কি করছে, এই যে মুখ, এই মুখ দিয়ে কিন্তু ঢুকে গেছে, মানে দেখছে যে বড় মাছ পড়ছে, তখন কিন্তু দিয়াল কালকে কতখানি জায়গা ছিল, এতটুক,
কালকে এই যে এতটুকু পাচ্ছিল রে বাবা পানি, এই এতটুকু পানির মধ্যে পাচ্ছিলাম।
এতটুক উপরে, তার মানে এতটুক পানি বাইরে গেছে।
হ্যাঁ, আর এতটুকু পানি হয়ে গেছে দিয়ালের এই পর্যন্ত পানি। আমি ভাগে থানে দেখতেছি কেন দিয়ালের মতো কালো কালো কি আইগে এসে দেখি ছাওয়ালের মাথা, ছাওয়াল বালের মাথা।
আচ্ছা, এটার ভিতর ঢুকে গেছে মাছ দেখে, হাত দিছে, হাত দেওয়ার পর নাগাল পায় নাই, পরে কি করছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাগাল পায় নাই কে। ওই ঢুকতে ঢুকতে ওই মাছ ধরার জন্য দেখছি যে কেন মাথা দেই, ওই মাথা দিছে, দিতে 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 ওই দেখছি যে উমরে উঠে তো খারাপ হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
যেই খারাপ হয়েছে পানি তো মনে হয় এতটুকু আসছিল। রাত ভরা ঢলে ধীরে ধীরে পানি ও বয়া হে দিয়ালে তলে নে তলে নে ভাব।
আমি আপনাকে বললাম যে ভিডিও করেন না, তখনই তো বাচ্চাটা নিয়ে যায়।
না না, আমি মনে করছি যে বড় মাছ পড়ছে।
না ভাই, আমি তো বুঝি নাই।
এখন বড় মাছের পরিবর্তে ভাই এর ভিতরে বাচ্চা আছে, আমি তো তা জানি না।
না না না,
এটা তো আমরাও জানি না, আমরা দৌড় পরে আসি, এসে দেখি এর মধ্যে
হ্যাঁ
আপনি যে একজন চ্যানেল, আপনি যে পেজ
বাচ্চা।
হ্যাঁ,
চালান, আপনি বুঝতে পারেন।
কারণ কেউ জানে যে এর মধ্যে বাচ্চা পড়ে আছে, আমরা তো এত কিছু জানি না।
আমিও জানি না যে মাছ ধরবে নাকি ছাওয়াল হান দেবো। আমি যদি আর এক পরে আসি তাই ছাওয়ালটা মরে যায়।
এটাতে বেশিরভাগ বড় মাছ পড়ে, যদিও বা মাছ কিন্তু বিলুপ্তি, তারপরে কিছু কিছু জায়গায় মাছ আছে। এই মাছটা এইখানে শুনলাম লোক মুখে আর কি, এখান থেকে একটা পুকুর বন্যার কারণে ভাইসে আইছে, ভাইসে আসার কারণে এই মাছটা এর ভিতরে, মানে এই পুকুরে মাছ চাষ করতেছিল পাঙ্গাস মাছ, এই মাছগুলো সব ছত্রছায়ার মতো ছড়ায় গেছে। ছড়া যাওয়ার কারণে এখানে ঢেলটা পাচ্ছে, পাতার কারণে মাছ পড়ছে যখন, তখন কোন একটা বাচ্চা দেখে ফেলছে, লোভের বসে আর কি, এখানে হাত ঢুকিয়ে দিছে। হাত ঢুকিয়ে দিলে ঢেল কিন্তু বড়, অনেক বড়।
অনেক বড়
তো কি করছে, হাত ঢুকা যখন পায় না, মাথা ঢুকাই দিছে।
মাথা ঢুকা দিছে।
মাথা ঢুকে যখন যদি বের হয়, এই যে এটা বেজে আসে, এটা বাজে, পরে পূর্ণাঙ্গ ভাবে ঢুকে গেছে।
হ্যাঁ, ঢুকে গেছে।
ঢুকে যাওয়ার পর মাছ ধরছে। পরে একটা পর্যায়ে সারা রাত বৃষ্টি হয়েছে। বৃষ্টি হওয়ার পরে কালকে কিন্তু এইখানেই জাগো ছিল, বৃষ্টি হওয়ার পরে মোটামুটি এই জেলা পানি হয়ে গেছে। পানি হওয়ার কারণে এই ছেলেটা মানে হাত পা সাদা হয়ে গেছে।
হ্যাঁ,
সাদা হওয়ার কারণে দেখা যায় যে মুখ দিয়ে কিন্তু একটা সাউন্ড, সেই সাউন্ডটা আসতেছে না।
আসতেছে না।
উনি যখন দেয়ালের ভিতরে কালো কালো কিছু দেখলো মাছের পরিবর্তে, তখন একটা চিৎকার দিছে, একটি চিৎকার দেওয়ার কারণে ওই সাইডে যতগুলো লোক আছিল সব ধায়া চলে আসছে।
হ্যাঁ, একটা চিকুর দিছি।
আসার পর এই যে আমরা কীর্তিকলাপ দেখলাম, মাছ আছে, মাছের সাথে একটা বাচ্চা।